কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 25th of May to 31st of May, অর্থাৎ 25শে মে থেকে 31শে মে আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণে সপ্তাহে সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog, শুক্র উচ্চস্থ হয়ে আপনাদের ভাগ্যস্থানে কিন্তু গোচর করছে। আর এ সপ্তাহের অন্তিমতম দিনে শুক্র কিন্তু আপনাদের কর্মস্থানে গোচর করবে। শুক্র আপনাদের লাভভাবের কিন্তু অধিপতি, একই সাথে এই শুক্রই কিন্তু আপনাদের আবার সুখভাবেরও কিন্তু অধিপতি। আর এই সপ্তাহটির শেষ হওয়া মানেই কিন্তু বছরের ফার্স্ট হাফ কমপ্লিট হয়ে আমরা সেকেন্ড হাফে পড়ব, অর্থাৎ জুন মাসের 1 তারিখ পড়ে যাবে। একই সাথে এই মাসেই কিন্তু রাহু, কেতু এবং বৃহস্পতি তিনটি মেজর প্ল্যানেটস রাশি পরিবর্তন করেছে। তার প্রকৃত প্রভাব কিন্তু আমরা এই সপ্তাহ থেকেই পরিলক্ষিত করতে চলেছি। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের 25শে মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 4 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। পুরো সপ্তাহটি জুড়েই মঙ্গল নিচস্থ হয়ে এখানে গোচর করবে। আপনাদের সেকেন্ড হাউসে কেতু থাকছে পুরো সপ্তাহটি জুড়েই। রাহুও কিন্তু পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুরভাবেই গোচর করবে। আর শুক্র শনির সংযোগ থাকছে আপনাদের ভাগ্যস্থানে। শুক্র 31 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের 10th হাউসে গোচর করবে। চন্দ্র আপনাদের কর্মস্থানেই সপ্তাহটি শুরুয়াত করতে চলেছে। সূর্য বুধের বুধাদিত্য যোগ পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের লাভভাবে থাকছে। বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের 12th house মোক্ষের ভাব ব্যয়ের ভাবে থাকবে। বৃহস্পতি 14ই মে রাশি পরিবর্তন করেছে, রাহু কেতু 18ই মে রাশি পরিবর্তন করেছে। তাহলে মাত্র 5-6 দিন আগেই কিন্তু রাহু কেতু রাশি পরিবর্তন করেছে। দেখুন, রাহু কেতুর রাশি পরিবর্তন, বৃহস্পতির রাশি পরিবর্তন আগত 5-6 মাস থেকে 1-1.5 বছর আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। দেখুন, এখানে প্রথমেই আপনাদেরকে বলবো খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে। শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক এ সপ্তাহে যেন করবেন না। লং ডিস্ট্যান্স জার্নি আপনারা অ্যাভয়েড করবার চেষ্টা করুন।
আর বিশেষ করে ভাগ্য কিন্তু আপনাদের এ সপ্তাহে একটু সঙ্গ কিন্তু প্রদান করতেই পারে। অ্যাজ ইউজুয়াল আপনাদের মধ্যে অনেকেই হয়তো লাক্সারি কোনো আইটেম ক্রয় করেছেন বিগত 1-1.5 মাস 2 মাসের মধ্যে। এসি, টিভি, ফ্রিজ বা কোনো প্রকার গাড়ি বা চার চাকা বা কোনো জমি জায়গা হয়তো আপনাদের মধ্যে কেউ কোনো না কোনো লাক্সারি বা ল্যাভিশ লাইফস্টাইল ওরিয়েন্টেড বা ব্র্যান্ডেড কোনো প্রোডাক্ট হয়তো ক্রয় করেছেন। না করলে এ সপ্তাহে কিন্তু ক্রয়ের যোগ পরিলক্ষিত হচ্ছে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। আয় ইনকাম আপনাদের বাড়তে চলেছে। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন। নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও কিন্তু আপনাদের জন্য অবশ্যই থাকছে। আর এ সময় কিন্তু যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন তাদের জন্য সময় ভালো। তবে পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু সম্পর্কের অবনতি অবশ্যই হতে পারে। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট, মেজাজ কিন্তু আপনাদের এ সপ্তাহেও কিন্তু হঠাৎ চড়ে যেতে পারে। সাবধান থাকুন। বিগত বেশ 1-1.5 মাস 2 মাস ধরে আপনারা ফলো করছেন যে চঞ্চলতার মাত্রা আপনাদের মধ্যে বেড়ে বেড়ে গেছে, মস্তিষ্কের চঞ্চলতা, এবং আপনাদের দাম্পত্য জীবনে অনেকেরই হয়তো কলহ বৃদ্ধি পেয়েছে বা অনেকে হয়তো ছোটোখাটো ঝগড়া অশান্তি এগুলি নিয়ে আপনারা শেষ পর্যন্ত আইনি জটিলতায় হয়তো জড়িয়ে গিয়েছেন। পার্টনারশিপে যারা ক্রিয়াকলাপ করছেন তাদের মধ্যে হয়তো একাধিক সমস্যা পরিলক্ষিত হয়েছে। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ কিন্তু যে খুব একটা সুবিধাজনক এমনটি কিন্তু আমি গ্যারেন্টি সহকারে বলছি না। তবে দেখুন, চন্দ্র যেহেতু সপ্তাহের শুরুয়াত করছে আপনাদের কর্মস্থান থেকে, আর চন্দ্র এখানেই কিন্তু থাকবে সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত চন্দ্রের কৃপায় বিশেষ করে যারা নার্সিং সেক্টরে আছেন বা যারা খাদ্য খাবারের কোনো বিজনেস করেন অথবা তরল সম্পর্কিত বরফ সম্পর্কিত কোনো ক্রিয়াকলাপ যারা করেন, এই সংক্রান্ত কোনো প্রোডাক্টের বিজনেস যারা করেন, মিল্ক ওরিয়েন্টেড, সুইট ওরিয়েন্টেড, তাদের জন্য কিন্তু দুর্দান্ত অত্যন্ত সুযোগ সুবিধা অত্যন্ত আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। সময়ের সুযোগের সদ্ব্যবহার করুন। কাজের জায়গায় আবেগপ্রবণ হলে কিন্তু চলবে না সোমবার পর্যন্ত। কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে কিন্তু দাম দিতে হবে আপনাদেরকে। আর এই সময় কিন্তু অবশ্যই আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর দিতে হবে সোমবার পর্যন্ত। আর চন্দ্র কিন্তু তারপর ত্রিগ্রহী যোগ তৈরি করবে সূর্য বুধের সাথে আপনাদের লাভ ভাবে। আর চন্দ্র বৃষভ রাশিতে উচ্চস্থ হয়, আপনাদের ক্ষেত্রে লাভভাবেই চন্দ্র উচ্চস্থ হয়। চন্দ্র উচ্চস্থ হতে চলেছে সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট থেকে বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিট পর্যন্ত। এই সময় চন্দ্র সূর্য বুধের সংযোগ থাকবে। তাহলে সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট থেকে বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিট পর্যন্ত আপনাদের আয় ইনকাম কিন্তু বেড়ে যেতে পারে। আপনাদের সামনে আয় ইনকাম করার অনেক নতুন নতুন উৎস স্রোত এগুলি উজাগর হবে। তবে হ্যাঁ, বিচার বিবেচনা করেই কিন্তু আপনাদের কোনো প্রকার অর্থনৈতিক বিনিয়োগের দিকে আপনাদের এগিয়ে যাওয়া উচিত। স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন। আমি আবারও বলছি, সোম মঙ্গল বুধ এই তিনটি দিনই আপনাদের জন্য স্টক মার্কেট থেকে ওভারঅল এই সপ্তাহে স্টক মার্কেট, শেয়ার মার্কেট ট্রেডিংয়ের জন্য আপনাদের বেটার সময় পরিলক্ষিত হচ্ছে।
একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও আপনাদের বাস্তবে রূপ নিতে পারে। আর্থিক মুনাফার মাত্রাও বৃদ্ধি পেতে চলেছে। এই চন্দ্র এবং গুরুর কিন্তু সংযোগ তৈরি হবে। চন্দ্র গুরুর সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিটে চন্দ্রগুরুর সংযোগ থাকবে শুক্রবার বিকেল 3টে বেজে 42 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার থেকে শুক্রবার এই যে সময়টি, অবশ্যই আপনাদের খরচের মাত্রা কিন্তু একটু বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যা বাড়তে পারে। বিশেষ করে বর্তমানে যারা বিদেশে আছেন তাদের মাইন্ডকে কিন্তু অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে হবে। আর এ সময় কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। চন্দ্র এবং মঙ্গলের সংযোগ তৈরি হবে শুক্রবার বিকেল 3টে বেজে 42 মিনিটে আপনাদের রাশিতে। আর আপনাদের রাশির মালিক রাশিধিপতি চন্দ্র কিন্তু স্বগৃহে গোচর করতে চলেছেন শুক্রবার বিকেল 3টে বেজে 42 মিনিটে। সেখানেই থাকবেন রবিবার রাত 9টা বেজে 36 মিনিট পর্যন্ত। যার ফলস্বরূপ শুক্র, শনি, রবি এই তিনটি দিন আয়েস, আমোদ, প্রমোদ, বিনোদনের জন্য দিনটি অত্যন্ত শুভ। এ সময় কিন্তু অবশ্যই অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হতে পারে। নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্যের আপনাদের উন্নতি হবে। তবে শব্দ চয়নের দিকে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের খেয়াল রাখতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে সমালোচনার পাত্রপাত্রী আপনারা কিন্তু হতেই পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াত। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, না না পারলে অন্ততপক্ষে আপনারা 21 বার করে জপ করুন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। এর সাথে সাথে চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আর যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন মানসিক অবসাদের মধ্য দিয়ে যাচ্ছেন তাদের বলবো মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি নেকলেস বা চেন নিয়ে আপনারা সোমবার দিন গলায় পরে নিন। আর দীক্ষা যারা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। এবং এর সাথে সাথেও বলবো হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করলে অত্যন্ত উপকৃত হবেন। চেষ্টা করবেন মঙ্গলবার বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করার। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।